আজকের বিশেষ সংবাদ, ভারতের বীরযোদ্ধা নেতাজী সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে ফরিদপুর পাকড়দিয়ার বন্দে পাড়ায় ফ্রি চিকিৎসা ক্যাম্প হয়ে গেল ইচ্ছে ফাউন্ডেশনের উদ্যোগে। শুধু তাই নয়, ফ্রি স্বাস্থ্য পরীক্ষা থেকে চক্ষু পরীক্ষা শিবিরও হয়। আর এই চিকিৎসা নিতে হাজির হয়েছিল সাড়ে চারশোর বেশি রুগীরা। মঙ্গলবার জলঙ্গি থানার ফরিদপুর পাকড়দিয়ার বন্দে পাড়ায় বিএড কলেজে এই ফ্রি চিকিৎসা পরিষেবা দেওয়া অনুষ্ঠিত হয়। এই শিবির সকাল দশটা থেকে শুরু হলে ভিড় বাড়তে থাকে রুগীর। বেলা শেষে সাড়ে চারশোর বেশি রুগীর চিকিৎসা করেন চিকিৎসকেরা। ইচ্ছে ফাউন্ডেশন নামক একটি সংস্থার উদ্যোগে পাকুড়দিয়ার বন্দে পাড়া বহুমুখী উন্নয়ন সমিতির পরিচালনায় এই অনুষ্ঠান সম্পন্ন হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন জলঙ্গির দক্ষিণ তৃণমূল সভাপতি মাসুম আলী, সাদিকেন্দ্রের গ্রাম পঞ্চায়েতের প্রধান মাহাবুল ইসলাম সহ আরও অনেকে। Bureau report.
আজকে আমাদের ইচ্ছা ফাউন্ডেশন এবং পাকুড়দিয়ার উন্নয়নমুখী সমিতির উদ্যোগে আজকে পাকুড়দিয়ার বিএড কলেজে আমাদের বিনামূল্যে স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা শিবির ছিল। এখানে আমাদের প্রায় চারশোর ওপরে রোগী হয়েছেন এবং নেপাল থেকে নেপাল থেকেই একগুচ্ছ ডাক্তার ছিল চোখের, এবং আমাদের জেনারেল ফিজিশিয়ান ডাক্তার ছিল এবং এই, বাচ্চা মানে শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার ছিল এবং আরও অনেক মানে হোমিও একজন ডাক্তার ছিল। এখানে একগুচ্ছ ডাক্তারদেরকে নিয়ে ইচ্ছা ফাউন্ডেশনের উদ্যোগে এবং পাকুড়দিয়ার জন উন্নয়নমুখী সমিতির উদ্যোগে আজকে আমরা বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল এবং এলাকার দুস্থ মানুষ অনেকে খুশি হয়েছে এবং যে যারা নেপালের ডাক্তার, নেপালের ডাক্তারের কাছে যাওয়া সম্ভব না, তারা এই সাধারণ প্রত্যন্ত এলাকায় আমরা ইচ্ছা ফাউন্ডেশনের উদ্যোগে এবং পাকুড়দিয়ার উন্নয়নমুখী সমিতির উদ্যোগে এখানে ডাক্তার নিয়ে এসে বিনা পয়সায় সেই চিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল এবং এখানে এলাকার মানুষ খুবই আনন্দিত এবং সাধুবাদ জানিয়েছে এই সংস্থাকে।
আজকে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, মূলত আজকে প্রথম পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা নেতাজির ভাবনা চিন্তাকে বিকাশিত করেছি। বিকাশিত বলতে এইরকম কথা, আজকে দেশ ভরা সারা দেশে সাম্প্রদায়িকতা সম্প্রীতি ক্ষুণ্ণ, সেটা সম্প্রীতি দিবস আমরা পালন করেছি এবং নেতাজি যে এই দেশে আপোষহীন সংগ্রাম করেছিলেন তার জন্যে তাকে আমরা আত্মার প্রতি শান্তি কামনা করি। আমাদের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে বীর শহীদকে আমরা স্মরণ করেছি। দ্বিতীয় পর্বে ছিল আমাদের যেটা মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমরা আই ফাউন্ডেশনের সহযোগিতায়, ইচ্ছা ফাউন্ডেশনের সহযোগিতায় এবং পাকুড়দিয়ার বন্দেপাড়া বহুমুখী উন্নয়ন সমিতির পরিচালনায় ও ব্যবস্থাপনায় আমরা সুদূর নেপাল বিরাটনগর জিদ্দা বিদ্যাজ্যোতি হসপিটাল থেকে এক ঝাঁক চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে এসে এত এলাকার দুস্থ মা ও ভাই বোনেদেরকে আমরা দলমত নির্বিশেষে, জাতির নির্বিশেষে আমরা চক্ষু ছানি অপারেশনের পরীক্ষা করলাম।
ইচ্ছা
তা চারশোর উপরে আমাদের এখানে চক্ষু ছানি অপারেশন রোগী দেখা হয়েছে। তার মধ্যে শতখানিক মানুষ ছানির আওতায় এসেছে। তাদেরকে আমরা ছানি অপারেশন করে দেওয়ার সুবন্দোবস্ত করব। এই কর্মসূচির শেষ লগ্নে আমি সবারই প্রতি শুভেচ্ছা, এই কর্মকাণ্ডের স্বেচ্ছাসেবক থেকে শুরু করে ইচ্ছা ফাউন্ডেশন থেকে শুরু করে যারা ডাক্তারবাবু অক্লান্ত পরিশ্রম দিয়েছেন এবং আমাদের এখানে অতিথি মহোদয় এসেছিলেন, ব্লক সভাপতি মাসুম আহমেদ, উপপ্রধান সাদিকাদ্দার মহাবুল ইসলাম থেকে শুরু করে আরও প্রশাসনের বিভাগের বিভিন্ন দপ্তরের লোক এসেছিলেন, প্রধান সাহেব এসেছিলেন, বিভিন্ন রাজনৈতিক দল এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই মঞ্চে পদধূলি দিয়েছেন এবং আমাদেরকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, আর তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। এই গঠনমূলক কাজ আরও আরও বেশি দরকার এলাকায়, যাতে করে সাধারণ মানুষ পরিষেবা পায়, দূর দূরান্তে না যেতে হয়। এই আমরা চিন্তা ভাবনা করেছি এবং শেষ লগ্নে দাঁড়িয়ে আমরা এটা সাফল্যতার ঘোষণা করছি যে সবাই চিকিৎসা পেয়েছে, অপারেশান আমরা করে দিব। এলাকায় আরও যদি ক্যাম্প করা দরকার হয় আমরা ক্যাম্প করব। এবং এই এলাকার যা সম্মানীয় সুধী মণ্ডলী ছিলেন সবারই সহযোগিতায় পরামর্শে আমরা কাজটা করেছি, যার জন্য এত এলাকার মানুষের এবং এই এনজিওর দুই এনজিওর কর্মকর্তা যারা আছেন, স্বেচ্ছাসেবক আছেন, সবারই শুভকামনা করছি এবং সবারই সহযোগিতায় এত সুন্দর কাজ করতে পেরে নিজেকে গর্বিত এবং ধন্য বলে আমি মনে করছি।